আজকে কি দিন? পনেরোই আগস্ট। বাহ বাবা, তো চেনা যাচ্ছে না।
সুন্দর করে, সুন্দর করে।
হ্যাঁ, দারুণ লাগছে তো।
জাতীয় পতাকা উত্তোলন করবেন আমাদের শ্রদ্ধেয় বিপিএসসি চেয়ারম্যান মাননীয় বাসন্তী বর্মন মহাশয়।
তো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। তো আজকে পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ, আজকে একটা স্পেশাল দিন, তোমরা সবাই জানো। আজকের দিনে আমরা স্বাধীনতা লাভ করেছিলাম। তো তোমাদেরকে সবাইকে আজকে fifteen August happy independence day, স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে এই বিশেষ দিনে আমি চলে এসেছি একটি বিশেষ জায়গায়, মানে আমার যে লেখাপড়া জীবন শুরু হয়েছিল প্রাইমারি স্কুলে, যে স্কুল থেকে আমি অ আ ক খ থেকে শুরু করে একচন্দ্র দুই পক্ষ শেখা শুরু করি, আমার লেখাপড়া জীবন শুরু হয়, সেই স্কুলে আজকে চলে এসেছি। সব কচি কাচাগুলো আজকে এই বিশেষ দিনে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে উদযাপন করবে। তো আমি তো দেখবই কেমন কেমন উদযাপন হচ্ছে, তার সাথে তোমাদেরকেও এই ভিডিওটা শেয়ার করছি এই কারণেই যে আমাদের ছোটোবেলার কত না স্মৃতি জড়িয়ে আছে প্রাইমারি স্কুলে, যার যার যে যে প্রাইমারি স্কুলে পড়েছো তোমরা, তো সে সমস্ত স্মৃতিগুলো আজকে এই ছোটো ছোটো কচি কাচাদের মাধ্যমে আমরা আবার সেই সেই জামানায় চলে যাব স্মৃতিচারণের মাধ্যমে। দেখব কচি কাচার সব এখানকার আমাদের যে এখন এই প্রাইমারি স্কুলের যে বর্তমান যে কচি কাচাগুলো আছে লেখাপড়া করছে, তারা কীভাবে আজকের দিনটি সেলিব্রেট করছে, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে কীভাবে সেলিব্রেট করছে সেটাই দেখব, তার সাথে তোমাদেরকেও দেখাবো। তো চলো দেখো। আর আমাদের স্কুলটা খুব ভালো জায়গায় আছে, দারুণ একটা জায়গায়। স্কুলটার প্রায় তিন দিকেই বাগান, আম বাগান। এই যে দেখছো এইদিকে আম বাগান, এই যে আমি যেটাতে হেঁটে আসলাম এটা একটা রাস্তা আছে স্কুলটার পাশ দিয়ে, এই যে আম বাগান, পুরোটাই আম বাগান। এখানে স্কুলটা আছে, এই যে স্কুলটা আছে, এবং স্কুলের সামনেও পুরো আম বাগান, এদিকে একটা রাস্তা আছে। আর স্কুলটার ডান দিকে আছে একটি মাঠ, যে মাঠে সবাই এরা সবসময় খেলাধুলা করে। তো আমি আস্তে আস্তে এখন হেঁটে যাচ্ছি, স্কুলটার একদম ভেতরে প্রবেশ করব। এই যে এটা গেট, এই স্কুলে প্রবেশ করছি। তো এই স্কুলে লেখাপড়া জীবন শুরু হয়েছে।
তো ভাগনা এখন আমাদের সুন্দর একটা ব্যাচ জাতীয় ফ্ল্যাগের আমাদের করে দিচ্ছে, এটা আমার ভাগনা। বাহ বাহ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। তো খুব সুন্দর একটা আমাদের ন্যাশনাল ফ্ল্যাগের একটি ব্যাচ ভাগনা পরিয়ে দিল, দারুণ লাগছে দেখতে। হ্যাঁ, তো এই হলো আমার স্কুল, আমার ছোটোবেলার স্কুল। এই যে এই পোর্শনটাতে আমরা লেখাপড়া করেছি। তখন এই ছাদটা ছিল না, আমরা যখন লেখাপড়া করি উপরে ছিল অ্যাসবেস্টারের ছাউনি ছিল, তো এখন ওরা উঠে এখন ছাদ করে দেওয়া হয়েছে আর কি। আর এই সাইডে আরেকটি ঘর হয়েছে, এদিকে আরেকটি ঘর হয়েছে নতুন। এই ঘরগুলো তখন ছিল না আমরা যখন পড়াশোনা করি, এটা পরে থেকে হয়েছে। আর তোমাদেরকে যেমনটি বলেছিলাম, এই পুরোটাই আম বাগানের ভেতরে স্কুলটা আছে। খুব সুন্দর পরিবেশ, একদম মনোরম পরিবেশ, দেখলে মন জুড়ে যাবে, প্রাণ জুড়ে যাবে। তো তোমরা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও, আর খুব বেশি ভালো লাগলে একটু শেয়ার করে দিও বন্ধু বান্ধবদের কাছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও আমি উপহার দেওয়ার চেষ্টা করব তোমাদের। আর দেখো, এখন তো প্রাইমারি স্কুলের ছাত্র অনেক কমে গেছে আগের থেকে, তারপরেও আমাদের প্রাইমারি স্কুলে অনেক ছাত্র ছাত্রী আছে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, সব লাইন করে দাঁড়িয়ে আছে। সবাই হাত তুলে হাই করে দাও। হ্যাঁ, খুব সুন্দর কচিকাঁচার দল। আজকে কি দিন? পনেরোই আগস্ট। আচ্ছা, আজকের দিনে কি, আজকের দিনটা কি স্পেশাল? পনেরোই আগস্ট তো বুঝলাম, কি আজকের দিনে আমরা কি পেয়েছিলাম? স্বাধীনতা পেয়েছিলাম। কত সালে সেটা মনে আছে সালটা? কত সালে? উনিশশো সাতচল্লিশ সাল। উনিশশো সাতচল্লিশ সালের আজকের দিন মানে পনেরোই আগস্ট আমরা স্বাধীনতা লাভ করেছিলাম। ঠিক আছে, চলো চলো আগাও আগাও, হ্যাঁ আগাও, বলো বন্দে মাতরম। চলো আগাও। তো এই হলো সব স্টুডেন্ট, এদেরকে দেখলে সে ছোটোবেলার কথা কত না স্মৃতি মনে পড়ে যায়, তাই না? এই সময়টা কতই না সুন্দর ছিল, খুব সুন্দর। এদিকে আমাদের বাদ্যযন্ত্রকার রেডি, একদম সিগন্যাল পাওয়ার সাথে সাথে শুরু করে দিবে, একদম সুন্দর। এই তো, বাহ বাহ, খুব সুন্দর, বাহ, পুরো ধামাকাদার ভিডিও হতে চলেছে গাইস। তো তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। আর ওদিকে তো সব কচি কাচাগুলো লাইন দিয়ে দিয়েছে অলরেডি, এখন পতাকা উত্তোলন হবে, ঠিক আছে। আর এদিকে সব এই যে বাদ্যযন্ত্রকার রেডি, আমাদের সিগন্যাল পাওয়ার সাথে সাথে শুরু হয়ে যাবে, একদম খুব সুন্দর। দেখো তোমরা দেখতে থাকো।
বাহ বাহ বাহ, তো চেনা যাচ্ছে না।
সুন্দর করে সুন্দর করে।
হ্যাঁ, দারুণ লাগছে তো, বাহ। দেখো একটা ছবি তুলবো।
মাননীয় বাসন্তী বর্মন মহাশয় জাতীয় পতাকা উত্তোলন করছেন। জাতীয় পতাকা উত্তোলন করলেন আমাদের শ্রদ্ধেয় বিপিসি চেয়ারম্যান মাননীয় বাসন্তী বর্মন মহাশয়।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
भारत हमको जान से प्यारा है, सबसे न्यारा गुलिस्तां हमारा है। भारत हमको जान से प्यारा है, सबसे न्यारा गुलिस्तां हमारा है। सदियों से भारत भूमि दुनिया की शान है, भारत माँ की रक्षा में जीवन कुर्बान है। भारत हमको जान से प्यारा है, सबसे न्यारा गुलिस्तां हमारा है।
তো গাইস খুব ভালো লাগছে, এই যে কচি কাচারা সব বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে, নাচ গানের মাধ্যমে আজকে এই দিনটা উদযাপন করছে, খুব ভালো লাগছে। আমরা যখন এই ছোটোবেলায় এই ক্লাস ওয়ান বা ক্লাস টুয়ে পড়ি তখন তো এই ধরনের অনুষ্ঠান আমাদের কপালে জোটেনি। তো যাই হোক, এদের প্রোগ্রামগুলো দেখে খুব ভালো লাগছে এবং সেই শৈশবে আবার চলে যাচ্ছি ধীরে ধীরে। নৃত্য দেখলাম, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, কি বলবো, মুখে ভাষায় প্রকাশ করা খুব মুশকিল। এদের সব পারফরমেন্স দেখে খুব সুন্দর লাগছে। তো তোমরা দেখতেই পাচ্ছ অনুষ্ঠান পুরো জমে গেছে, ছোটো ছোটো সব কচি কাচারা সুন্দরভাবে নৃত্য অনুষ্ঠান করছে। তা এখন সাঁওতালি নাচ হবে, ওই যেখানে সব চলছে প্রস্তুতি পর্ব। এখন সাঁওতালি নাচটা কেমন হচ্ছে সেটা এনজয় করবো। তো আশা করছি তোমরা এ পর্যন্ত ভিডিওটা দেখেছো, খুব ভালো লাগছে আশা করছি। তো দেখো এখন সাঁওতালি, এখন আদিবাসী নৃত্য হবে, সাঁওতালি নাচ। তো এখনই শুরু হয়ে যাবে আমাদের আদিবাসী নাচ, আদিবাসী নৃত্য, ট্রেডিশনাল সাঁওতালি নৃত্য। তো দেখো, আশা করছি ভালো লাগবে। দেখো আমাকে তো খুব সুন্দর লাগছে, জানি না তোমাদেরকে কেমন লাগছে। এই দেখো এক্ষুনি চালু হবে, এক্ষুনি চলো দেখি। তো সব অনুষ্ঠান প্রায় শেষ, এখন শুরু হবে খিচুড়ি। তো ওরা বসে গেছে সবাই, সব কচি কাচার দল বসে গেছে খিচুড়ি খেতে। এই যে দেখো ওখানে এই জন্য সব বসে গেছে কচি কাচাগণ, খিচুড়ি খাচ্ছে সব খুব সুন্দর করে, সবারই খিদে পেয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ।
এই যে সব বসে গেছে, বাহ খুব সুন্দর। এই যে দেখো কেমন কেমন হয়েছে? ভালো? গরম লাগছে? গরম লাগছে খুব? ঠান্ডা করে করে খা, আস্তে আস্তে খা, তাড়াহুড়া করবি না। এই সব বসে গেছে কচি কাঁচা।
আর কার লাগবে রে বাবা? ওই ওটাকে পাশে দেখা।
এই যে আমাদের মাস্টারমশাই।
এই তো জল আছে তো। কার লাগবে বাবা? তোর আছে না জলের বোতল?
হেল্প না করে
তুমি খুব চিন্তিত নাকি?
পাতা এসছে, ভাত আসেনি।
ও কিছু হবে না, সেরে যাবে। ও ভিটামিন ডি ওটা। বিদেশ কিছু বল আজকের দিন হিসেবে।
না, খুব সুন্দর, হ্যাঁ, এত মানে মনোরম পরিবেশ, এত সুন্দর অনুষ্ঠান, ঠিক আছে, মানে বাপ জন্মে তো এরকম দেখিনি, আর স্কুলে বড় হয়েছি কোনোদিন এরকম চোখেও পড়েনি, ঠিক আছে। মানে পতাকা উত্তোলন এতদিন হয়ে এসছে, হ্যাঁ, আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবস, একাত্তর সালে আমাদের এখানে স্থাপিত হয়েছে স্কুলটা। কোনোদিন দেখলাম না যে পতাকা উত্তোলনে এত বড় আয়োজন হয়েছে, এবার এত সুন্দর আয়োজন হয়েছে, খুব ভালো। এর আগে পতাকাও বুঝতে পারিনি হয়তো যে কখন উত্তোলন হবে আমার, ঠিক আছে। এবার এবার পড়াশোনা করেছি, হ্যাঁ হ্যাঁ, কিন্তু এবার যা হয়েছে খুব যথেষ্ট, খুব ভালো। মানে গার্জেন এরকম ডাক পাবো কোনোদিন আশা করিনি, হয়তো ভবিষ্যতে আরও আশা থাকবে স্কুলের প্রতি, ভালো হোক আশা করছি। শুভকামনা রইল স্কুলের প্রতি। Thank you.
বাহ, তো সেটাই আর কি, আমার ভাগনা যেটা বললো আর কি, আমিও খুব অভিভূত এবং গর্বিত। হাওয়াটা এত জোর, পাশে ফ্যান আছে, কোনো চাপ নেই, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে।
নোংরা করিস না রে, নিচে ফ্যানটা
বল বিদেশ কেমন?
দুর্দান্ত।
খুব সুন্দর, খুব সুন্দর। তো বন্ধুরা দেখলে আমি যে স্কুল থেকে ছোটোবেলায় আমার লেখাপড়া জীবন শুরু করেছি, আমার সেই প্রাইমারি স্কুল, ছোটোবেলার আমার স্কুল, এই যে এই সেই স্কুল। তো তোমাদেরকে দেখালাম, স্কুলও দেখালাম, প্লাস এই আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের এই স্কুলের কচিকাঁচাগুলো কী কী ধরনের অনুষ্ঠান দিয়ে তারা আজকে এই সুন্দর দিনটি উদযাপিত করছে, তো সেগুলো তোমাদের দেখালাম। তো কেমন লাগলো? আশা করছি ভালো লাগলো। আজকের ভিডিওটা একটু অন্যরকম হলো, তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। পুরোনো ভিডিওগুলো তোমরা দেখো, বিভিন্ন জায়গার ট্রাভেলিং ব্লগগুলো আছে, তো আশা করি সেগুলো তোমাদেরকে ভালো লাগবে। বাস এতটুকুই। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।